দেখুন, বিধানসভায় উপনির্বাচনে যে দুজন বিধায়ক নির্বাচিত হয়েছেন, মানুষ তাদের চেয়েছেন বিধানসভায় পাঠাতে, বিধানসভায় পারফর্ম করাতে, কিন্তু রাজ্যপাল এবং রাজভবন তাতে বিঘ্ন সৃষ্টি করে রেখেছেন, বিলম্বিত করছেন এবং হয়তো সৌজন্যকে দুর্বলতা ভাবছে রাজভবন। এ বিষয়ে মাননীয় বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যা বলার বলেছেন, এটা সম্পূর্ণ বিধানসভার এখতিয়ার। ফলে তিনি যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। তিনি যদি বিধানসভার বিশেষ অধিবেশন বিভিন্ন কারণে অধিবেশন বসবে, সে বিষয়ে আমরা কথা বলার কেউ নই, কিন্তু আমরা রাজভবনকে বলে দিতে পারি যে এতদিন হয়ে গেল, এক মাস হয়ে গেল, শপথ করালেন না, জটিলতা করে রাখলেন, বারবার বলার পরেও সেটা করালেন না, উল্টে তাদের নামে মানহানির মামলা করলেন, যাদের শপথ নেওয়ার কথা তাদের বিরুদ্ধে মানহানির মামলা করলেন। ফলে বিধানসভা বা রাজ্য সরকারকে দুর্বল ভাবার কোনো কারণ ঘটেনি। কিছু রীতিনীতি, কিছু বিষয়ে সৌজন্য দেখাচ্ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ, এরপর তিনি যা যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। আর রাজ্যপালকে ছাড়া শপথ হয় না, পরিষদীয় আইনি খুঁটিনাটিতে এই ধারণাটা ঠিক নয়। ফলে রাজ্যপাল নিজের সম্মান রেখে যে কাজটা করতে পারতেন বা করাতে পারতেন, তিনি যদি নিজের সম্মান নিজে নষ্ট করেন, তার দায় সম্পূর্ণ তার। আমরা নিশ্চিতভাবে পূর্ণ আস্থা রাখছি রাজ্য বিধানসভার অধ্যক্ষের ওপর। তিনি যথেষ্ট ধৈর্য ধরেছেন, যথেষ্ট উদারতার পরিচয় দিয়েছেন, যথেষ্ট সৌজন্য দেখিয়েছেন। এবার যা যা করার রাজ্য বিধানসভার অধ্যক্ষ করবেন।
আজকে অগ্নিমিত্রা পাল বলছেন যে আপনি একটা ভিডিও প্রকাশ্যে আনার কথা বলেছিলেন, একটা ডেডলাইন দিয়েছিলেন, তারপর আপনি আবার
দেখুন, ম্যাডাম অগ্নিমিত্রা পাল অত্যন্ত গুণী মানুষ। এই শপথ কখন হবে, কিভাবে হবে, কারা নেওয়াবে, এগুলো নিয়ে ম্যাডাম অগ্নিমিত্রা পাল যেন মাথা না ঘামান। উনি মাথা ঘামাবেন শপথের ড্রেসের ডিজাইন কি হবে, কি পরে শপথ নেবে, কি কালারের হবে, তার কি কি সাজসজ্জা হবে, এই ড্রেস ডিজাইনটা ওনার সাবজেক্টের মধ্যে পড়ছে। ফলে যে বিষয়গুলি ওনার ঢোকার নয়, সেগুলিতে ওনার না ঢোকাই ভালো।
উনি বলছেন যে আপনি আনটোল্ড স্টোরির কথা বলেছিলেন, তারপর সেটা কিছু প্রকাশ হলো না, ওটা বিষয়টা।
উনি কি চাইছিলেন আনটোল্ড স্টোরিটা খুব ভালোভাবে প্রকাশিত হোক? উনি কি চাইছিলেন আনটোল্ড স্টোরিতে যে ব্যক্তিকে ইঙ্গিত করা হয়েছে সেই ব্যক্তির সমস্ত রকম গপ্প বেরিয়ে পড়ুক, এটা কি অগ্নিমিত্রা পাল চাইছেন? উনি কি প্রভোগ করছেন যে এই ব্যক্তির বিরুদ্ধে বা এই ব্যক্তি সম্পর্কে যা যা বলার আছে সেগুলো বলা হোক? আমি অগ্নিমিত্রা পালকে আবার বলছি, শপথ কারা নিচ্ছে, কবে নেবে, কে নেওয়াবেন, এগুলো আপনি মাথা ঘামাবেন না। আপনি মাথা ঘামান শপথ কি পরে নেবে, ড্রেস ডিজাইন কি হবে, ফ্যাশন ডিজাইনটা কিভাবে হবে, এইগুলো আপনার পরামর্শগুলো কিন্তু আমাদের থেকে অনেক ভালো হবে, আপনি যেগুলো বোঝেন। ফলে আপনি ওই সব ব্যাপারে কনসেন্ট্রেট করুন।
আচ্ছা, আড়িয়াদহের পর এবার ব্যারাকপুরেও এক।
আমি শেষ করে দিই। আর যে ব্যক্তি মানহানির মামলা করেছেন তাকে শুধু এইটুকু বলে রাখি যে আমি ব্যক্তিগতভাবে মহামান্য রাজ্যপালকে শ্রদ্ধা করি, রাজ্যপাল চেয়ারকে আমরা সবাই সম্মান করি, শ্রদ্ধা করি। রাজ্যপাল পদ হিসাবে এবং ব্যক্তিগতভাবে জ্ঞানী গুণী মানুষ, তাকেও শ্রদ্ধা করি। কিন্তু তিনি যখন মানহানির মামলা করেছেন, তো সে প্রসঙ্গে আমি বলে রাখতে চাই যে আমি যা বলার জন্য আপনি মামলা করেছেন, যে আমি হোটেল তাজ প্যালেস নয়াদিল্লির আনটোল্ড স্টোরি ফাঁস করব বলেছিলাম, তার জন্য যদি আপনি মানহানির মামলা করে থাকেন, আমি রিপিট করছি, আমি বেশ করেছি, দিল্লির তাজ প্যালেস হোটেলের আনটোল্ড স্টোরি তথ্য প্রমাণ সহ আমার কাছে আছে। আপনি কোন বুদ্ধিতে, কার বুদ্ধিতে কোর্টে গেলেন আমি জানি না। যদি এবার সেগুলো সব কোর্টে যায় এবং পরবর্তীকালে আরো সামনে আসে, সেটা বোধহয় মানিজ্যতের পক্ষে খুব একটা ভালো হবে না। আজকে আমি অ্যাড করব যে not only regarding Taj Palace Delhi, Taj Palace Delhi হোটেলই শুধু নয়, তারপরেও রাজভবনে কিছু অসভ্যতার অভিযোগ এসছে একই ক্যারেক্টারের ক্ষেত্রে, মানে দুটো অভিযুক্ত এবং যার সঙ্গে অসভ্যতা হয়েছে, এই দুটো চরিত্রই এক। শুধু তাজ প্যালেস নয়, তারপরে রাজভবনেও অসভ্যতার চেষ্টা হয়েছে। তো ফলে আমি যখন বলেছি আনটোল্ড স্টোরি বলবো, আমি ন্যাকামি করার জন্য বলিনি, বলেছি। আর মানহানির মামলা, ওসব মামলা ট্যাঙ্কে, ওসব আমাকে মামলা দেখিয়ে লাভ নেই। দুজন বিধায়ক, তাদের করা ওথ নেওয়ানো উচিত ছিল, তো ওথ নেওয়ানো যার কর্তব্য ছিল, আমি অনুরোধ করেছি সেগুলো করে দিতে। তারপরে আমার কাছে খবর এসছে যে তিনি দিল্লি থেকে ফিরে তিনি প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দেবেন। আমি সেই কারণে আনটোল্ড স্টোরি বলতে তো এক সেকেন্ড লাগবে, আমি সেদিকে যাইনি। তো এখন তারপরে মামলা হয়েছে, ব্যাপারটা ওই দিকে গেছে। আমি আদালতকে পূর্ণ শ্রদ্ধা করি, সম্মান করি। আদালত নিজেই বুঝবেন যে আমি এমন কিছু বলিনি যাতে কোনো মানহানির মামলা, আমি কারুর মানহানি করেছি। আমি বরং বলছি রাজ্যপাল পদকে আমি শ্রদ্ধা করি, অমুক ব্যক্তিকেও আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, কিন্তু যদি তাজ প্যালেস দিল্লিতে কোনো আপত্তিকর ঘটনা ঘটে থাকে এবং একই ঘটনা যদি আবার রাজভবনের অন্দরে হয়, তো সেগুলো তো সকলের সামনে আজ না হলে কালকে বলতে হবে। তো তার জন্য মানহানির মামলা করে উনি আবেদন করেছেন, কোর্ট যাতে নির্দেশ দেয় যাতে আমি বক্তব্য প্রত্যাহার করে নিই অথবা আমি না বলি। আমি প্রত্যাহারও করব না ঘোড়ার ডিম, আর আমি পুনরাবৃত্তি চালিয়ে যাব। ফলে মামলার কাগজ যখন দেখিয়েছেন তাহলে ব্যক্তিগত সম্মান শ্রদ্ধা এক জায়গায় থাকবে, আর মামলার কাগজ যখন দেখিয়েছেন তাহলে আনটোল্ড স্টোরিরও প্রত্যেকটা পাতা আমি দেখাবো।
বলছি তাজ প্যালেস এবং রাজভবনের যিনি অভিযোগ ভিকটিম দুজনই কি এক, মানে একই বলছে, একই ভিকটিম তাজ প্যালেস এবং রাজভবন?
তাজ প্যালেস এবং কলকাতা রাজভবনে সেই ঘটনার ভিকটিম সেম। পরবর্তীকালে আরেকজন ভিকটিমের খবর পাওয়া গেছে, কিন্তু আমি আজকে এখন যেটা বললাম সেটা সেম। আমি বলছি দিল্লির তাজ প্যালেস হোটেলেই ঘটনা শেষ ঘটেনি, তারপরেও কলকাতার রাজভবনে সেম ভিকটিমের সঙ্গে অসভ্যতা করার চেষ্টা হয়েছে। আমাকে মানহানির মামলার দেখিয়েছেন না, এবার আমি বলতে শুরু করলাম। কখন কতটা বলতে হয় সেটা আমি দেখব। আর অগ্নিমিত্রা পাল এসবে ঢুকবেন না, মাথা ঘামাবেন না। আর আপনি হয়তো চাইছেন বাকিটা বলে এই ব্যক্তিকে, আপনার হয়তো উদ্দেশ্য এই ব্যক্তিকেই বেইজ্জত করা, সেটা আপনার হিডেন এজেন্ডা হতে পারে, কিন্তু আপনি এসব শপথ টপথে ঢুকবেন না। আপনি শপথের ড্রেস ডিজাইন নিয়ে চিন্তা ভাবনা করুন।
আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আড়িয়াদহের পর এবার ব্যারাকপুরেও এক ব্যক্তিকে রাস্তায় ফেলে মারধর অভিযোগে তীর এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে, সাদ্দাম হোসেন এবং তার দলবল।
এখন ইদানিং যেহেতু খবরে এইটা চলছে, কেউ কারোর গায়ে যেতে যেতে ধাক্কা লেগে গেল, এখন এই মারা হলো, ভিড়ের মধ্যে ধাক্কা লেগে গেলে সেটা হচ্ছে সবাই মিলে মারলো, এটা কয়েকদিন চলবে, আপনারা একটু ওয়েট করুন। বৃষ্টিতে দুটো লোকের, বৃষ্টির পর দুটো লোকের ম্যালেরিয়া হলেই তখন আপনারা ম্যালেরিয়ায় ঢুকে যাবেন। ফলে আপাতত গণপিটুনি নিয়ে বেশি চিন্তা করবেন না।
আচ্ছা, মাথা ভাঙার পর জগদ্দলেও
বলছি ম্যালেরিয়া না, কিন্তু কলকাতায় খুব ডেঙ্গি হচ্ছে, মানে বর্ষা শুরু হয়নি কিন্তু প্রচুর ডেঙ্গি।
ওই তো ডেঙ্গি, এত বড় একটা শহর, অমুক একটা দুটো এরকম ঘটনা ঘটবে। পুরসভা যথেষ্ট সচেতন আছে, মানুষকে সচেতন করা হচ্ছে যে বাড়িতে যেন জলটা জমতে না দেন। পুরসভা কাজ করবে, সরকার কাজ করবে, কিন্তু আপনি আমি যদি নিজের দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলার ছাদে জল জমাতে শুরু করি, তারপরে সেই মশাটা কি মারতে যাবে? তো ফলে এখন কারোর সঙ্গে কারোর ধাক্কা লাগলেই কদিন ধরে চলবে গণপিটুনি, ল অ্যান্ড অর্ডার। দুদিন বাদে একটা দুটো ডেঙ্গির কেস বেরোলেই ডেঙ্গি ডেঙ্গি উঠে যাবে। ফলে এগুলো একদম নিয়ন্ত্রণে আছে, স্বাভাবিক। এগুলো মিডিয়ার হুজুগ, এ নিয়ে কোনো উদ্বেগের কারণ নেই।
বলছি, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের ঘটনা নিয়ে আপনারা বারবার অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় এজেন্সিকে সেখানে ইনভলভ করা হচ্ছে, আপনাদের দলের যারা নেতা কর্মীরা রয়েছেন তাদেরকে কাজে বিরত থাকার জন্য, মানে নির্বাচনের কাজে। এবং আজকে এনআইএ যে চার্জশিট জমা দিয়েছে সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে যে একাধিক তৃণমূল নেতা সেখানকার তাদের নাম যুক্ত হয়ে রয়েছে।
এনআইএ যা বলবে সে তো বিজেপি তৈরি করে দেওয়া গল্প। বিজেপি তৈরি করে দেওয়া গল্পগুলোকে লেখানোর জন্যই তো এনআইএ কে ব্যবহার করা হচ্ছে। বিজেপির সংগঠন নেই, কিছু নেই, যে কোনো একটা অপব্যাখ্যা করা, মিথ্যা অভিযোগ করা এবং তাতে তৃণমূল কর্মীদেরকে জড়িয়ে দিয়ে এলাকা ছাড়া করা, হ্যারাস করা, এটাই হচ্ছে কাজ।
আচ্ছা, মাথা ভাঙার পর এবার জগদ্দল, এক মহিলা বিজেপি মহিলা কর্মীকে বিবস্ত্র করিয়ে মারধর এবং অস্ত্রের কোপ।
এগুলো সব মরশুমি প্রচারের হুজুগ, মরশুমি প্রচারের হুজুগ। এখন পাড়ায় পাড়ায় যদি কারোর সঙ্গে মারামারিও হয়, সেখানে ওই কে বিজেপি কে তৃণমূল এইসব গল্প দিয়ে তৃণমূলকে কলুষিত করার চেষ্টা হবে। কে বাড়িতে মারামারি করেছে, কার শরিকি গন্ডগোল, কার কোথায় জল তুলতে গিয়ে মারামারি হয়েছে, সেগুলো এখন এই কয়েকদিন যেহেতু প্রচারের হুজুগ চলছে, ফলে এগুলোকে সব তৃণমূল করেছে বলে তকমা দিয়ে কেউ কেউ প্রচারের চেষ্টা করবে। দু চারটে দিন ওয়েট করুন, দেখবেন নতুন ইস্যু এসে গেছে।
বলছে যে রায়গঞ্জের প্রচারে গিয়ে বিরোধী দলনেতা তিনি বলছেন যে 22 আসন পেলে খুশি হতাম, তবে 2021-এর তুলনাতে ভোট অনেকটাই বেড়েছে, তবে এই রাজ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচনটা হয়নি।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, তিনি এখন পরাজয়ের পর ব্যাখ্যা দিতে গিয়ে বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন। ভোটের দিন পর্যন্ত তারা চিৎকার করে বলে গেছেন 30টা আসন পাবো, 30টা আসন পাবো। রেজাল্টের পর বলছেন ভোট ঠিক হয়নি। এ তো নাচতে না জানলে উঠোন বাঁকা। তিনি তো এতদিন ধরে বলে গেলেন যে তারা সবাই, শুভেন্দুবাবু শুধু নন, বাকি বিজেপি নেতারাও ভোটের দিন সন্ধেবেলা কাউকে বলতে শুনেছেন এই কথাগুলো? ভোটের দিন সন্ধেবেলা শুনেছেন? কেউ বলেন। তখন 30 30 কাউন্টিং এ যখন দেখলেন যে মানুষ উল্টো রায় দিয়েছে, এখন বলছে ভোট নাকি ঠিক করে হয়নি। ভোট যদি ঠিক না হয়ে থাকে তাহলে তো ভোটের দিন বিকেলেই আপনারা বলতেন যে ভোট ঠিক হয়নি, তখন তো আপনারা 30-এর গল্প বলছিলেন। তো কাউন্টিং এর পরে হেরে গেছেন, মানুষ ভোট দেয়নি, আপনাদের সংগঠন নেই, আপনাদের ঝগড়া, এগুলো স্বীকার করে নিন। এগুলো একদম মানসিক হতাশা থেকে কথাবার্তা।
বলছি, প্রাথমিক দুর্নীতি মামলা যে আবার ইডি তদন্ত শুরু করলো ওএমআর সিট কেলেঙ্কারি নিয়ে, এবং বেআইনি আর্থিক লেনদেন নিয়ে তদারকি।
এটা সম্পূর্ণ তদন্তের বিষয়, এ ব্যাপারে বাড়তি কিছু বলবো না। যেহেতু তদন্তের বিষয়, আশা করব সেন্ট্রাল এজেন্সি তারা নিরপেক্ষভাবে তদন্ত করবেন। যদি কেউ কোনো ভুল বা অন্যায় করে থাকে সেই ব্যক্তিকে চিহ্নিত করবেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পূর্ব নির্ধারিত নির্দেশাবলী দিয়ে যেন তদন্ত পরিচালিত না হয়।
আড়িয়াদহ কাণ্ডে জয়ন্ত সিং গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত।
আর উনি সারেন্ডার করেছেন, পরে পুলিশ অ্যারেস্ট করেছে।
পুলিশ
এবং আরেকটা বিষয় যোগ করে দিই, মদন মিত্রের সঙ্গে প্রথমে ছবি দেখা গিয়েছিল, তারপরে আবার সৌগত রায়ের সঙ্গেও ছবি সামনে এসেছে।
দেখুন, যারা নানা রকম সব ব্যাপারে পাবলিক লাইফে যারা থাকে তাদের নানা অনেকের সঙ্গে ছবি থাকে, কে কোন ব্যক্তি কোথায় কি করছেন সেটা ধরা খুব মুশকিল এবং সেগুলোকে বন্ধনীযুক্ত করাটাও একদম ঠিক নয়। ফলে আর এখানে পুলিশ ভালো কাজ করেছে, যার বিরুদ্ধে অভিযোগ ছিল এমন পরিস্থিতি তৈরি করেছে পুলিশের জালে আসতে বাধ্য হয়েছে, ধরা পড়েছে, তো ভালো কাজ করেছে পুলিশ। কেউ যদি কোনো খারাপ কাজ করে থাকেন, অন্যায় কাজ করে থাকেন, তাকে পুলিশ গ্রেফতার করেছে, এ তো ভালো কথা, পুলিশ ভালো কাজ করেছে।
না, ওই সুপ্রিম কোর্টে গেছেন রাজভবনের ভিকটিম।
আইনের বিষয়, কোনো নিগৃহীতা তার অধিকার আছে সুপ্রিম কোর্টে যাওয়ার। ফলে যেহেতু তিনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার একটা সাংবিধানিক সুরক্ষা বলয় আছে, ফলে সেই জায়গায় ন্যায় বিচার হচ্ছে না, আটকে যাচ্ছে তদন্ত। সেই জন্য যদি কোনো নিগৃহীতা সুপ্রিম কোর্টে গিয়ে থাকেন তার পূর্ণ অধিকার আছে সেটা যাওয়া, আইনের পথে চলুন।
আরেকটা বিষয় আমরা রিসেন্টলি দেখেছি বেশ কিছু পরপর ডাকাতির ঘটনা ঘটছে এবং এডিজি আইন শৃঙ্খলা গতকালকে যে 11 দফার নির্দেশ দিয়েছে তার মধ্যে এই ইস্যুটাও মেনশন করেছে। সুবোধ সিংকে সিআইডি কাস্টাডিতে পেয়েছে। তো আপনারা মনে করছেন যে এই পরপর যে ডাকাতির ঘটনা যেটা পুলিশকে উদ্বেগে রেখেছে?
আমরা একটা বারবার বলেছি যে ডাকাতির একটা চক্র, দুষ্কৃতীদের চক্র অন্য রাজ্য, আমাদের লাগোয়া রাজ্যগুলো থেকে অপারেট করছে। আমরা সোনার দোকানে ডাকাতির ক্ষেত্রেও দেখেছি ডাকাতির প্রশিক্ষণ শিবির খোলা হয়েছে পাশের রাজ্যে, সেখান থেকে ট্রেনিং দিয়ে বিভিন্ন জায়গায় লোক পাঠানো হয়, আমাদের রাজ্যেও ঢুকছে, গন্ডগোল করছে, ডাকাতি করছে, গুলি চালাচ্ছে, আবার গিয়ে পালিয়ে যাচ্ছে, তো মহা মুশকিল। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ অত্যন্ত সক্রিয় কাজ করছে। রাজ্য সরকার প্রয়োজনীয় নির্দেশনামা পুলিশকে, গাইডলাইন ইত্যাদি ইত্যাদি সব দিয়ে দিয়েছে। ফলে আমরা আশা করছি এই পাশের রাজ্য থেকে এসে দুষ্কৃতীদের এ রাজ্যে গন্ডগোল করা, অস্ত্র নিয়ে তাণ্ডব করা, এগুলো যতটা সম্ভব চিহ্নিত করা যাবে, বন্ধ করা যাবে।
বলছি আজকে ওই জয়ন্ত সিং অ্যারেস্ট হয়েছে, কিন্তু ওখানকার এলাকাবাসী অভিযোগ করছেন যে ওর যে গ্যাং বা ওর যে লোকজন আছে তারা ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছে।
না, যদি কোনো নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে পুলিশকে বললে পুলিশ নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে। এই পুলিশ তো মেন অ্যাকিউজডকে ধরে আনলো, ফলে তার যদি কারোর মনে হয় যে অমুক ব্যক্তি হুমকি দিচ্ছে, তার যদি কোনো তথ্য প্রমাণ কিছু থাকে তিনি পুলিশকে জানাবেন, পুলিশ ব্যবস্থা নেবে।
লাস্ট হচ্ছে চিরঞ্জিত।
উনি সেলিব্রিটি সম্পর্কে বলছেন এই ভোটে দাঁড়ানো নিয়ে, যদি সিম্বলে জিততো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এত সেলিব্রিটি নিতেন না। সেলিব্রিটি নিয়েছেন মানে তার প্রয়োজন আছে। সেলিব্রিটিরা একটা পুল করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে ইমেজ, আমরা ফিল্মের স্টার রাখি এই কারণে যাতে ফিল্মটা এমনি হিট হয়, তারপর ওটা স্টার রাখলে সুপার হিট হয়।
দেখুন, একটা মজার ব্যাপার হচ্ছে যে হুগলি কেন্দ্রে রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায় দুজনেই স্টার দাঁড়িয়েছিলেন, কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় জিতে গেলেন। তো তার মানে নিশ্চয়ই ঘাসের উপর জোড়া ফুল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকটার ম্যাজিকটাই কাজ করেছে। ফলে এমন অনেক তারকা আছেন যারা তৃণমূলের বাইরে অন্য কোনো চিহ্নে দাঁড়াতে গেছেন, কিন্তু তারা জিততে পারেননি। আসল কথাটা মনে রাখতে হবে, ব্যাপারটাকে এইভাবে ভাবার কারণ নেই। চিরঞ্জিত বাবু অত্যন্ত সিনিয়র একজন অভিনেতা এবং তিনি অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমার খুব প্রিয় মানুষ। আমি শুধু বলি যে এটা কিন্তু 1998 সালে তৃণমূল কংগ্রেসের জন্মের পর প্রথম নির্বাচন থেকে তৃণমূলের যে প্রার্থী তালিকা, সেখানে রাজনৈতিক কর্মী থাকেন, চিকিৎসক থাকেন, শিক্ষক থাকেন, আইনজীবী থাকেন, অভিনেতা থাকেন, খেলোয়াড় থাকেন, অর্থাৎ সমাজের সব জায়গা থেকে, একদিকে যেমন পুরুষ মহিলা, একদিকে যেমন তফসিলি জাতি উপজাতি, সংখ্যাগুরু সংখ্যালঘু, অন্যদিকে বিভিন্ন পেশার, এটা একটা ইনহেরেন্ট কোয়ালিশন। তৃণমূল কংগ্রেসটা সমাজের একটা ইনহেরেন্ট কোয়ালিশন। ফলে তারকা ব্যাপারটা কিন্তু রাজনৈতিক কর্মী, তারকা, বিভিন্ন পেশার মানুষ, এটা তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী তালিকার বৈশিষ্ট্য। এখানে মমতাদের লড়াইটার সঙ্গে বিভিন্ন মানুষ একসঙ্গে যোগ হয়ে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা থাকেন তাদের দু হাত তুলে সমর্থন করেন।
না, উনি বলছেন যে এই যে সেলিব্রিটি প্রভাব, মানে উনি তিনবার জিতলেন কি করে, দেব এত ভোট পেল কি করে, তারপর হচ্ছে জুন মালিয়া জিতে গেল, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, এরা তো সব সেলিব্রিটি। মানে এটা যদি 60% হয় ওরা তাহলে 80% হয়ে যায়, মানে ওদের নিজের জোরে যেত।
এটা মনে রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বাংলার এবং ভারতবর্ষের অন্যতম সেরা, বাংলার তো শ্রেষ্ঠ সেলিব্রিটি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকটা নিশ্চিতভাবে সেখানে একটা বড়, যারা সেলিব্রিটি আসছেন তারা নিশ্চিতভাবে সম্মানীয় বা সম্মানীয়, তারাও তাদের পেশায় সফল, এটা কেউ অস্বীকার করছে না। কিন্তু সেই পেশাতে রাজনীতির, সেই পেশা থেকে রাজনীতির ময়দানে এসে ক্লিক করার জন্য বাড়তি যে ফ্যাক্টরটা লেগে যায় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, যেটা সঙ্গে ছিল বলে দিদি নাম্বার ওয়ান জিতেছেন, আর যেটা সঙ্গে নেই বলে লকেট চট্টোপাধ্যায় হেরে গেছে।
আচ্ছা, বিজেপি আগামী বিধানসভা ভোটকে কেন্দ্র করে শহুরে ভোটের দিকে নজর দিচ্ছে আলাদাভাবে, এর প্রভাব কি ভোট বাক্সে পড়বে?
বিজেপি মানে পরের বিধানসভার এখনো 2 বছর দেরি। যে বিজেপির নেতারা যারা বসে বৈঠক করছেন তারা কজন 2 বছর পরেও বিজেপিতে থাকেন সেটা আগে দেখুন। যারা আজকে বিজেপির এসব শুনছি বৈঠক করছেন নাকি যে 26-এর নির্বাচনে বিজেপি কিভাবে লড়বে, তারা সবাই বিজেপিতে থাকবেন, এটা আপনাকে কে বললো? বিজেপি কটা ভাগে ভাগ হবে, নানা রকম সব ব্যাপার রয়েছে। এটা শুধু পাটিগণিত নয়, এর সঙ্গে মানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, বিজেপির অনেক রকম সব সমস্যা আছে।
আজকে কোচবিহার যাচ্ছেন বিজেপির প্রতিনিধি দল, মহিলা প্রতিনিধি দল, এই কোচবিহার বলছি, রাজভবনে যাচ্ছেন কোচবিহারের ঘটনা নিয়ে এবং জগদ্দলের ঘটনা নিয়ে রাজ্যপালের কাছে নালিশ করতে। তারা বলছেন তারা ভয় পাচ্ছে।
বিজেপির এই প্রতিনিধি গলা, এরা সব হাতরাস যায় না কেন? হাতরাসে কেন্দ্রের মানবাধিকার কমিশন, অমুক কমিশন, সংখ্যালঘু কমিশন, তফসিলি কমিশন, মহিলা কমিশন, এতজন মহিলা ওখানে মৃত্যু হলো, তো বিজেপির টিম, বিজেপির সংসদীয় দল সেগুলো হাতরাসে আগে ঘুরে আসুক। এতজন মানুষ, প্রায় 150 মানুষের মৃত্যু হলো, সেই সব জায়গায় যাক যেখানে মহিলাদের টিম বিজেপির, তারা গিয়ে আগে গঙ্গাধর কয়ালের সঙ্গে বসুক। সন্দেশখালীতে যে মহিলারা মিথ্যা অভিযোগ করেছিল টাকার বিনিময়ে, বিজেপির নেতা গঙ্গাধর কয়াল বলেছিল, তো বিজেপির নেতারা আগে তাদের সঙ্গে বসুক।
আরেকটা প্রশ্ন, জেসিবি, জয়ন্ত সিং এই যারা রয়েছে তাদের এই বাহুবলী যে একটা কালচার সামনে আসছে, এটা একটা অভিযোগ বিরোধীরা করছে যে তৃণমূলের শাসনকালেই এই একটা বাড়বাড়ন্ত হচ্ছে।
রশিদ খান কে ছিল? রশিদ খান কে ছিল?
যাই হোক।
শাসনের মজিদ মাস্টার কে ছিল? বেলগাছিয়া জোড়া খুনে দুলাল ব্যানার্জি কে ছিল? এগুলো কোথা থেকে এসছে? সিপিএম জমানায় আগাগোড়া মাস্তান রাজ, এলাকা ভিত্তিক দাদাগিরি যেগুলো করেছে, যেগুলো এখন অন্যান্য রাজ্যে বিজেপির দাদাগিরি করে বেড়াচ্ছে, সেই তুলনায় বাংলায় অনেক ভালো, অনেক শান্ত। বিচ্ছিন্ন যদি কেউ কোনো এলাকায় বাড়াবাড়ি করে থাকে পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এই ধরনের ভিজুয়াল যখন সামনে আসছে খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসকেও অস্বস্তিতে পড়তে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে পুলিশের আরেকটু মানে শক্ত হওয়া উচিত?
কোনো জায়গা নেই, আর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। এর একটা উপযুক্ত উত্তর হচ্ছে 34 বছরের বাম জমানার সময় ফেসবুক আর ফোনের ক্যামেরাটা ছিল না, তাই পাড়ায় পাড়ায় দাদাগিরি, পাড়ায় পাড়ায় সাতগাছিয়ায় মুখের মধ্যে জ্যান্ত কই মাছ ঢুকিয়ে দেয়া, হাওড়ার কান্দুয়ায় কনুই থেকে কেটে নেয়া, তো তখন আপনার হাতের ফোনটাতে ক্যামেরা ছিল না, পাড়ার লোক ফোনটা তো করতে পারতো না, ফোনে ছবিটা তুলতে পারতো না। যদি তখন এত চ্যানেল, ফেসবুক, টুইটার আর হাতের ফোনে ক্যামেরা থাকতো, 34 কেন 3 বছর সিপিএম কে থাকতে হতো না। এখন এত এত মিডিয়ার প্রসার, এত সোশ্যাল মিডিয়ার প্রসার, তাতে দু চারটে বিচ্ছিন্ন ঘটনা কোথাও যদি উঠে দাঁড়ায়, দল পার্টি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে, মিটে গেল।